আপনি কি মনে করেন আপনার রিজিক আটকে আছে? যতই চেষ্টা করছেন আয় বাড়তেছে না, রিজিক বাড়তেছে না, অভাব লেগে আছে, সংসার চালাতে হিমশিম খাচ্ছেন, সংসার খুব কষ্টে চলতেছে, তাহলে আমি মনে করব এই ভিডিওটি আপনাকে দেখতেই হবে। এই ভিডিওতে ৫টি আমলের কথা বলবো। এই ৫টি আমল যদি আপনি করতে পারেন তাহলে আমি ইনশাআল্লাহ আল্লাহর উপর ভরসা করে বলতে পারি আপনার রিজিকের অভাব আর থাকবে না, সংসারের অভাব থাকবে না, সব কিছু দূর হয়ে যাবে। প্রিয় দর্শক, ভিডিও যদি স্কিপ করেন তাহলে ভিডিওর মূল অংশ কিন্তু আপনি মিস করবেন। তাহলে আমি বারবার রিকোয়েস্ট করতেছি, ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত একটি সেকেন্ডও স্কিপ করা যাবে না, সম্পূর্ণ ভিডিও দেখুন এবং ৫টি আমল জানুন। আজ থেকে আপনি এই ৫টি আমল করা শুরু করেন, দেখেন রিজিক আসে কিনা। আমাদের মনে রাখতে হবে রিজিকের মালিক একমাত্র আল্লাহ, কিন্তু হাদিসের মধ্যে এমন কিছু আমল আছে, ওই আমলগুলো যদি আমরা করতে পারি আল্লাহ তাআলার তরফ থেকে রিজিক আসে। মানুষ রিজিকের মালিক নয়, মানুষ মানুষকে রিজিক দিতে পারে না, একমাত্র রিজিক মালিক আল্লাহ। এজন্য হাদিসের আমলগুলো আমাদের অনুসরণ করতে হবে। প্রথম আমল হলো নিজের অন্তরের ভিতরে তাকওয়া অবলম্বন করতে হবে। কোরআনের মধ্যে ইরশাদ হয়েছে, যার অন্তরে তাকওয়া থাকবে আল্লাহ তাআলা তার পথ খুলে দিবে এবং তার রিজিকের ব্যবস্থা এমন স্থান থেকে হবে সে কল্পনাও করতে পারবে না যে ওইখান থেকে আমার রিজিক কিভাবে আসলো, আমি তো ভাবতেও পারি নাই। তাহলে প্রথম আমল হলো আল্লাহর উপর আস্থা রাখা এবং তাকওয়া অবলম্বন করা। ২ নাম্বার আমল খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। আপনারা যদি এই আমলটা করেন তাহলে রিজিক আসবেই। সকাল ৯টা থেকে শুরু করবেন। ইশরাকের ওয়াক্ত যখন শেষ হয়ে যায় সকাল ৯টার পর থেকে ১১টা পর্যন্ত এই সময়টুকুর মধ্যে ২ রাকাত নামাজ, যেই নামাজের নাম সলাতুদ দুহা, চাশতের নামাজ, এই নামাজ যদি আপনি পড়তে পারেন তাহলে রিজিক আপনার আসবে। ও আমার ভাইরা, ও আমার বোনেরা, বাড়িতে বসে আছেন মা বোনেরা, আপনারা সংসার কষ্ট হচ্ছে, সংসার অভাব আছে, আপনি এই ২ রাকাত চাশতের নামাজ আদায় করেন, এই আমলটা আপনি শুরু করেন, অবশ্যই রিজিক আপনার পায়ের নিচে আসবে ইনশাআল্লাহ। ৩ নাম্বার আমল হলো বেশি বেশি ইস্তিগফার পাঠ করা, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা। কোরআনে বর্ণিত হয়েছে, যেই ব্যক্তি আল্লাহ তাআলার নিকট বেশি বেশি ইস্তিগফার পাঠ করবে, ক্ষমা চাবে, আল্লাহ রব্বুল আলামিন আসমান থেকে বৃষ্টি বর্ষণ করবে এবং সন্তান সম্পদ দিয়ে ভরপুর করে দিবে। সুবহানাল্লাহ। এজন্য ভাইরা, আমরা দৈনিক কমপক্ষে ১০০ বার ইস্তিগফার পাঠ করব। ফজরের নামাজের পর পড়তে পারি, রাতে ঘুমের আগে ঘুমানোর পূর্বে আমরা ১০০ বার ইস্তিগফার পাঠ করে ঘুমাতে পারি। এই ১০০ বার দিন ইস্তিগফার যদি পাঠ করতে পারি তাহলে আমাদের রিজিক আসবে ইনশাআল্লাহ। ৪ নম্বর আমল হলো আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা। এখানে আমরা অনেকেই ভুল করি, আত্মীয়তার সম্পর্ক সব জায়গায় বিচ্ছিন্ন। আজকে দেখা যায় খালার সাথে কোনো যোগাযোগ নাই, মামাদের সাথে কোনো যোগাযোগ নাই, নানির বাড়ি যোগাযোগ নাই। এই রিজিকের জন্য ভাই ভাইকে দেখতে পারে না, এই রিজিকের জন্য বোন বোনকে দেখতে পারে না। আমার ভাইরা, ভাই ভাইয়ের সাথে সম্পর্ক, বোন বোনের সাথে সম্পর্ক, আত্মীয়তা সম্পর্ক যদি আমরা বজায় রাখতে পারি, তাহলে হাদিসের মধ্যে আছে আল্লাহ রব্বুল আলামিন আমাদের রিজিক দিয়ে দিবে। আজকে দেখা যায় আমরা আত্মীয়তা সম্পর্ক বজায় রাখি না, তাদের খোঁজ খবর রাখা, তাদের খোঁজ নেওয়া, ফোন দেওয়া, তাদের সাথে যোগাযোগ রাখা, তাহলে আত্মীয়তা সম্পর্ক আমরা বজায় রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রিজিক দিয়ে দিবে, কোনো চিন্তা করতে হবে না, কোনো টেনশন করতে হবে না, কারণ এই রিজিকের মালিক তো আমার আল্লাহ। আল্লাহর উপর বিশ্বাস করে আমরা আত্মীয়তা সম্পর্ক বজায় রাখবো, ইস্তেগফার পাঠ করব, চাশতের নামাজ আদায় করব এবং আল্লাহর উপর বেশি বেশি ভয় করব। আমার ভাইরা, 5 নাম্বার সর্বশেষ আমল হলো তাহাজ্জুদের নামাজ, রাতের শেষ অংশে নামাজ। নিজের চেষ্টা যতই করেন রিজিক কখনো বাড়বে না যতক্ষণ পর্যন্ত ইলাহি রহমত আপনার উপর না আসবে। তাহাজ্জুদের নামাজ আপনি একাধারে 41 দিন যদি আপনি পড়তে পারেন, আর আল্লাহ তাআলার দরবারে ওই 41 দিন একই দোয়া করবেন, যেই সমস্যা আপনার সেই সমস্যার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করবেন, 41 দিনের আগেই সেই সমাধান হয়ে যাবে। যে মুসিবতে আছেন, আপনার বিরাট রোগ আছে, রিজিকের অভাব হচ্ছে, আল্লাহ তাআলা তো বলে, বান্দারে তুমি রিজিকের জন্য কাতরাচ্ছ, রিজিক তোমার প্রয়োজন, তাহলে তুমি রাতে ওঠো, তাহাজ্জুদের সালাত আদায় করো, আমার কাছে কান্নাকাটি করো, আমি আল্লাহ তাআলা তোমার রিজিকের ব্যবস্থা করে দিব। প্রিয় ভাইয়ের আমার, এই 5টি আমল হাদিস দ্বারা প্রমাণিত, অনেক মানুষ এই আমল করে ফলাফল পেয়েছে। আমরা যদি আমলগুলো করতে পারি আমাদের ব্যবসায় বরকত হবে, আমরা যদি আমলগুলো করতে পারি আমাদের চাকরিতে বরকত হবে, আমাদের ছেলেমেয়ের মধ্যে বরকত হবে, সংসারে বরকত হবে, কোনো প্রকার অশান্তি থাকবে না, অশান্তি দূর হয়ে যাবে, আল্লাহ তাআলা রহমতে রিজিক চলে আসবে। এজন্য সদা সর্বদাই এই 5টি আমল করা।